প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাইতরা somajkantha ফ্যামিলির সারা সদস্য আজকে সকাল সকাল গোসল গোসল করিয়া সেভেন্টি নাইনতম স্বাধীনতা দিবস পালন করার লাগিয়া আমরা সকাল সকাল আই গেছি গিয়া ফ্ল্যাগ উত্তোলন করার লাগিয়া। আর আপনারা দেখতে পাইতরা আপনাদের সামনে আমরা ফ্ল্যাগ উত্তোলন করে লাইছি। আমাদের সাথে জামিরা বাজারের বিশিষ্ট উকিল নজরুল ইসলাম সাহেবও ছিলেন এবং সাথে কিছু ব্যবসায়ীরাও আমাদের সাথে যোগদান করেছিলেন। ফ্ল্যাগ উত্তোলন করার পরে আমরা রেডি হয়ে গেছি গিয়া জাতীয় সঙ্গীত পরিবেশন করার লাগিয়া। তখন somajkantha পরিবারের সাথে কিছু ছোট ছোট স্কুলের বাচ্চারাও যোগদান করেছিলেন, তৎসঙ্গে সমাজকণ্ঠের পুরা ফ্যামিলিও ছিলেন।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
তো এখন আমরা জাতীয় সঙ্গীত শেষ হয়ে গেছে গা। জাতীয় সঙ্গীত শেষ হওয়ার পর স্কুলের যেগুলা বাচ্চারা আসলা সবাই আমরা ডাকিয়ে ডাকিয়ে আমরা চকলেট খাওয়াই। আর এদিকে আপনারা দেখতে পাত্রা বাপন ভাই কিছু ময়দা লইয়া আইসন সুন্দর করার লাগে জায়গাটারে। এখন ফ্লেগর নিচের যে জায়গাটা আছে এটারে সুন্দর খতরা লগে আলতা ভাইও আছেন, খুব সুন্দর করে ফুল দিয়ে তাই সাজাইছেন। এখন বাবলু ভাইয়ে তাই ছোট ছোট বাচ্চারা চকলেট বিতরণ খতরা আপনারা দেখতে পাত্রা। সব ছোট ছোট বাচ্চাদের সাথে স্বাধীনতা দিবস সেলিব্রেট করিয়া আমরা খুব ভালো লাগে।
আজকে ভারতের স্বাধীনতা দিবসের উনআশিতম স্বাধীনতা দিবস। এই উপলক্ষে somajkantha পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন।
আজকে আমাদের somajkantha পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভারতের উনআশিতম স্বাধীন স্বাধীনতা দিবস পালনের একটি মুহূর্ত আপনাদের সম্মুখে তুলে ধরছি। জয় হিন্দ, জয় ভারত।
আজকে সেভেন্টি নাইনতম স্বাধীনতা দিবস উপলক্ষে somajkantha পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
জয় হিন্দ।
তো somajkantha পরিবারের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানানোর পর আবারও শুরু হয়ে গেছে ছোট ছোট বাচ্চাদের চকলেট বিতরণ। আপনারা দেখতে পাইতরা আমরা সব বাচ্চাদেরকে ডেকে এনে চকলেট বিতরণ করতেছি। আমাদের বাবলু ভাই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সকল স্কুলের ছাত্রছাত্রীদেরকে চকলেট বিতরণ করতেছেন। সত্যি আজকে আমরা সবাই খুবই আনন্দ উপভোগ করতেছি। এখন আপনাদের সামনে মুনলাইট সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছোট ছোট বাচ্চারা আসতেছেন, আপনাদের সামনে এই ভিডিওগুলো আমরা তুলে ধরার চেষ্টা করতেছি। দেখুন আপনারা কত সুন্দর লাগছে, ছোট ছোট বাচ্চারা রাস্তা দিয়ে চলছেন এবং সবার হাতে এক একটা ফ্ল্যাগ আছে। খুব ভালো লাগছে এই দৃশ্যটা দেখে। আপনাদের সামনে এই সব ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করছি।
আপনারা ভিডিওটা বিলকুল স্কিপ করবেন না, না হলে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনারা আজকে মিস করে যাবেন। ভিডিওটা পুরা দেখার চেষ্টা করবেন, পুরা দৃশ্য আপনাদের সামনে দেখাচ্ছি আমরা। এখন আপনাদের সামনে জামিরা হাই স্কুলের ছাত্ররা স্বাধীনতা দিবস পালন করো এই স্লোগান দিয়ে তারা আপনাদের সামনে চলে আসছেন। তাদের সাথে তাদের শিক্ষক শিক্ষিকারাও আছেন। তাদের সবাইকে সমাজকণ্ঠ পরিবারের পক্ষ থেকে উনআশিতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সমাজকণ্ঠ পরিবারের বুলন্দা, বাপ্পন ভাই, বাবলু ভাই সবাই চকলেট বিতরণ করছেন প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে। খুব সুন্দর একটা দৃশ্য, খুব সুন্দর, খুব ভালো লাগে আমাদের। কত সুন্দর সেই দৃশ্য, সেই দৃশ্যগুলা দেখে আমাদের সমাজকণ্ঠ পরিবার আজই খুবই গর্ববোধ করতেছে স্বাধীনতা দিবসের উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে। আমি সমাজকণ্ঠ পরিবারের প্রত্যেক সদস্যবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করছি তাদের এত সুন্দর কার্যকলাপের জন্য। তারা এত সুন্দর করে প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে চকলেট বিতরণ করছেন। খুবই সুন্দর একটা দৃশ্য। সমাজকণ্ঠ চ্যানেলে সমাজে ঘটে যাওয়া ঘটনাগুলিকে খুবই সুন্দর করে ভিডিওর মাধ্যমে তারা আমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেন। যদি এরকম ভিডিও আপনি দেখতে চান তাহলে এক্ষুনি ফেসবুক খুলে ফেসবুকে সমাজকণ্ঠ লিখে আপনি সার্চ করেন এবং সমাজকণ্ঠ পেজটিকে ফলো করে রাখুন। তৎসঙ্গে ইউটিউব চ্যানেলটিকেও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আবারও সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।